এই যে গরম গরম তেলের পিঠা আপনারা দেখতে পাচ্ছেন, এই তেলের পিঠা কিন্তু আমি বানাইনি, বানিয়েছে আমার মা। তেলের পিঠা বানানোর মধ্যে খুব একটা বেশি কঠিন কিছু না থাকলেও অনেক সময় তেলের পিঠা কিন্তু ফোলে না। এটাই হচ্ছে এই পিঠার অসুবিধা। প্রত্যেকটা রান্নারই বেশ কিছু অসুবিধা আছে, কিন্তু পিঠাগুলোর অসুবিধা মনে হয় একটু বেশি। যেমন চিতই পিঠার কথাই বলুন, সেটাতে ছিদ্র হয় না। আবার এই যে তেলের পিঠা, এটা ফুলে ওঠে না। ভাপা পিঠা সেটা ভেঙে যায়। এক এক পিঠার এক এক সমস্যা। তো আজকে একেবারেই সুন্দর সুন্দর ফুলকো ফুলকো তেলের পিঠা আপনাদের সাথে শেয়ার করব। তেলের পিঠাটা বানাচ্ছি কিন্তু খেজুরের গুড় দিয়ে। এখানে কিন্তু চাইলে চিনিও ব্যবহার করা যায়। প্রথমে একটু গরম পানি নিয়েছি, তার মধ্যে গুড়টা ভেঙে দিয়ে দিয়েছি। এরপরে গুড়টা ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে মৌরি। মৌরিকে কিন্তু আমি অবশ্য মিষ্টি জিরা বলি। এরপরে দিয়ে দিলাম কালো জিরা, মানে মিষ্টি জিরা আর কালো জিরা, তার সাথে দিয়ে দিলাম একটু লবণ। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। পানি এমন আন্দাজে গরম হতে হবে যেন হাত দিয়ে হাত রাখা যায়, মানে একদম কুসুম গরম পানি হতে হবে। এরপরে এর মধ্যে সামান্য সামান্য করে মেশাতে হবে ময়দা, একেবারে না মেশানোই ভালো। প্রথমে আমি দিয়েছি চালের গুঁড়া, এরপরে দিয়ে দিব ময়দা। আমি চালের গুঁড়া এবং ময়দাটা মোটামুটি সমান সমান করেছি। আপনারা চাইলে চালের গুঁড়াটা একটু বেশি দিতে পারেন, ময়দাটা একটু কম দিতে পারেন। ময়দা বেশি দিলে পিঠাটা নরম হয়, খেতে বেশি ভালো হয়। চালের গুঁড়া দিলে পিঠাটা শক্ত হয়, সেটা একবারেই খাওয়া যায়, পরের রেখে দিয়ে আর খাওয়া যায় না, পিঠা অত্যন্ত শক্ত হয়ে যায়। এরপর মিশিয়ে এরকম ঘন গোলা করতে হবে। একেবারে পাতলাও হবে না, আবার একেবারে কিন্তু ঘন হবে না। মোটামুটি একটা ঘন থকথকে মিশ্রণ হবে, যেটা দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে। এরপর একটা গোল চামচে নিয়ে সামান্য পরিমাণ দিয়ে কড়াইয়ে ছেড়ে দিতে হবে। তেল কিন্তু এমনভাবে দিতে হবে যেন পিঠার ওপর পর্যন্ত তেল থাকে। তারপর একটুখানি ফুলে উঠলে একটু তেল ওপর দিয়ে ছিটিয়ে দিলে দেখবেন খুব সুন্দর সুন্দর করে ফুলে উঠছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব।
এই নিয়মে বানালে কিন্তু আপনাদের তৈরি করা পিঠাগুলোও যথেষ্ট ফুলবে। আশা করি পিঠাটা সবারই খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thanks for watching. Please like.